বাজারে কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে এইরকমই একটি রেসিপি বানিয়ে রেখে দিতে পারেন, সারা বছর জুড়ে কাঁচা আমের স্বাদ নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পল এন্ড টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। কাঁচা আমের এই রেসিপি বানাবার জন্য এখানে নিয়ে নিয়েছি তিনটে আম। তো এই তিনটে আম কিন্তু অনেকটা বড় সাইজের, 800 গ্রাম আম আছে। এই তিনটে আম 800 গ্রাম ওজন। তো আপনারা যেমনটা বানাতে চান তেমনটা নিয়ে নেবেন, বেশি করে বানিয়ে রাখবেন, সারা বছর জুড়ে কিন্তু সংরক্ষণ করা যায়। তো বন্ধুরা, এই আমগুলোকে প্রথমে ছাড়িয়ে নেব, খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিতে হবে। আজকের ভিডিও যদি একটুও ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন, আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিও অবশ্য করে প্রেস করে দেবেন, যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে আগে পৌঁছে যাবে। এইভাবে ভালো করে ছাড়িয়ে নিতে হবে, খোসা একটুও রাখবো না। আমটাকে একটু কাঁচা দেখে নিতে হবে, যেমন ধরুন এইরকমই কিন্তু কাঁচা দেখে নিতে হবে। যত ভালো করে কাঁচা দেখে আমটা নেওয়া যাবে তত ভালো স্বাদটা থাকবে। কাঁচা আমের স্বাদ আর পাকা আমের স্বাদ একটু তফাৎ আছে। আমগুলো ডাঁশা হয়ে গেলে সেক্ষেত্রে কি হয়, অতটা ভালো টেস্ট হয় না। কাঁচা আমের খুব সুন্দর টেস্ট আনতে গেলে কিন্তু খুব ভালো করে কাঁচা দেখে আম কিনতে হবে বা নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমটাকে আমি ছাড়িয়ে নিয়েছি, তিনটে আম। এখানে আমগুলোকে একটু চিড়ে চিড়ে নেব যাতে করে ভিতর পর্যন্ত খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। আপনারা চাইলে পিস পিস করে কেটে নিতে পারেন। তো আমি এইভাবে একটু চিড়ে দিয়ে তারপরে সেদ্ধ করে নেব। আমের এই রেসিপি বানিয়ে রাখলে আপনারা সারা বছর ধরে টকের মধ্যে দিতে পারবেন বা ডালের মধ্যে দিতে পারবেন, মাছের টকের মধ্যেও দিতে পারবেন বা চাটনি বানিয়েও খেতে পারবেন। সারা বছর জুড়ে কিন্তু কাঁচা আমের স্বাদ নিতে পারবেন। তো বন্ধুরা, এখানে একটি প্রেশার কুকার নিয়েছি, আমগুলো প্রেশার কুকারের মধ্যে দিয়ে সেদ্ধ করে নেব। আর কিছুটা জল দিয়ে দেব, আর কিছু দেওয়ার দরকার নেই। জাস্ট প্রেশার কুকারটা ঢাকা বন্ধ করে দুটো থেকে তিনটে হুইসেল মেরে নিলেই হবে। তো দেখুন, আমি তিনটে হুইসেল দিয়েছি আর আমটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমটা আমি দেখাচ্ছি আপনাদের কতটা সেদ্ধ হয়েছে, একবার দেখে নিন। এইভাবে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। যদি মনে হয় যে তিনটে সিটিতে ভালো করে সেদ্ধ হলো না, তো দরকার পড়লে আরও সিটি দিয়ে নিতে হবে বা প্রেশার কুকারটা খোলা রেখেও কিছুক্ষণ সেদ্ধ করে নেওয়া যেতে পারে। আমগুলো এইভাবে ম্যাশ করে করে বের করেও নিতে পারেন। এখন আমি সব আমগুলোকে নামিয়ে নেব প্রেশার কুকার থেকে। প্রেশার কুকারের মধ্যে যে জলটা থাকবে সেই জলটাও কিন্তু আমরা পরে ব্যবহার করব। তো দেখুন, এইভাবে আমগুলোকে আমি বের করে নেব আর আঁটিগুলোকে বাদ দিয়ে দেব। এখন একটা স্ট্রেনার দিয়ে তার মধ্যে ছেঁকে নিতে হবে। তো আমগুলো আমি কিভাবে দিয়ে ছেঁকে নিচ্ছি একবার দেখে নিন বন্ধুরা।
এইভাবে দিয়ে একটু একটু করে প্রেশার কুকারের মধ্যে যে জলটা আছে সেটা একটু একটু করে দিয়ে আমগুলোর কাতগুলো বের করে নেব। আর আমগুলো দেখুন এইভাবে কাতগুলো বেরিয়ে আসবে। সবটা আম বের করে নিয়ে আটিটাকে এইভাবে ফেলে দিতে হবে। একইভাবে আমি সব আমগুলোকে এইভাবে আমের কাতগুলো বের করে নেব। প্রেশার কুকারের মধ্যে যে জলগুলো আছে একটু একটু করে দিলে খুব সুন্দরভাবে কিন্তু আমের কাতগুলো বের করে নেওয়া যাবে। আমের কাত বলেন বা পাল্প বলেন বের করে নেওয়া যাবে। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু আমগুলোকে ছেঁকে নিয়েছি। আম সবসময় ছেঁকে নিতে হবে, কোনো রকম দানা না থাকে সেইটা খেয়াল রাখতে হবে। দেখুন অল্প অল্প আঁশ ছিল, বেরিয়ে গেছে। এখন আমি আমগুলোকে নিয়ে রেখে দেবো সাইডে। কতটা ঘনত্ব হয়েছে দেখুন, এইরকমই কিন্তু ঘনত্ব হবে, বেশি জল দেওয়া যাবে না। এখানে একটা থালার মধ্যে নিয়ে নেব সর্ষের তেল। সর্ষের তেল থালার মধ্যে আগের থেকে লাগিয়ে রাখতে হবে। এই কাজটা আগের থেকে রেডি রাখলে পরে অসুবিধা হবে না। আমি দুটো থালার মধ্যে এইভাবে তেল লাগিয়ে নিচ্ছি। আপনাদের যদি মনে হয় যে বেশি থালা লাগবে, আপনারা বেশি থালাতেও তেল লাগিয়ে নিতে পারেন। আমি একটু পাতলা করে বানাবো, সেজন্য কিন্তু এখানে দুটো থালা নিচ্ছি। মোটা করে বানালে একটা থালাতে এই পরিমাণ আমের কিন্তু হয়ে যাবে। এখানে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কোয়ার্টার কাপ চিনি। তো এখানে চিনি আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। তো কোয়ার্টার কাপ চিনি দিলে কিন্তু এখানে আমাদের একটা ক্যারামেল তৈরি হয়ে যাবে। অল্প একটু জল দিয়েছি, 2 টেবিল চামচ মতো জল দিয়ে দিয়েছি। এখন নাড়াচাড়া করব না, হালকা হালকা কালার আসতে শুরু করবে তখনই আমরা খুন্তি দিয়ে নাড়াচাড়া করব। কালার আসতে শুরু করে দিয়েছে দেখুন, এখন নাড়াচাড়া করতে হবে। এইভাবে হালকা হাতে নাড়াচাড়া করতে থাকব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম আঁচে রাখতে হবে, হাইতে করা যাবে না, তাহলে পুড়ে যেতে পারে চিনিটা। যখন অল্প অল্প কালার আসতে শুরু করবে অনবরত এইভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে। আমের যে পাল্পগুলো বের করে রেখেছিলাম এখন অল্প অল্প করে দিয়ে দেব। দেওয়ার সময় গ্যাসের ফ্লেম অবশ্য লোতে করে দেবেন, তা নইলে ছিটাতে পারে। অল্প অল্প করে দিয়ে প্রথমে নাড়াচাড়া করে নেব, তারপরে পুরো আমের পাল্পটা দিয়ে দেব। এইভাবে বানালে আমের কালারটা খুব সুন্দর আসবে আর খেতেও ভালো লাগবে। চিনিটা আমি পুরোটা তখন দিইনি, পরে দিয়ে দেব। অল্প করে চিনি দিয়ে ক্যারামেল বানিয়ে নিতে হবে। সব চিনি দিয়ে যদি ক্যারামেল বানানো হয়, চিনির যে মিষ্টতা সেটা অনেকটা কমে যাবে, সেজন্য অল্প করে চিনি দিয়ে ক্যারামেল বানাতে হবে। বাকি চিনিটা পরে দিলে মিষ্টিটা ভালোভাবে ব্যালেন্স করবে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে নাড়াচাড়া করে নেব প্রথমে।
2 থেকে 3 মিনিট এইভাবে জাল করে নেবার পরে আমরা কিছু উপকরণ দিয়ে দেব। এখানে দিয়ে দেব বিট লবণ কোয়াটার চামচ, স্বাদ মতো সাধারণ লবণ দিয়ে দেব, যেটা সাদা লবণ আমরা খেয়ে থাকি। এখন আমি এখানে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এখানে হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আপনারা লঙ্কার গুঁড়ো দিতে পারেন, নাও দিতে পারেন। এটা টক ঝাল মিষ্টি একটা আমের আমসত্ত্ব তৈরি হচ্ছে কাঁচা আমের। তো কাঁচা আম কিন্তু আমসত্ত্ব বানালেও অনেক কিছুতে ব্যবহার করা যাবে, যেটা পাকা আম দিয়ে করা যায় না। বাকি চিনিগুলো দিয়ে দিয়েছি, ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব আর ফুটতে দেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম আঁচে রাখতে হবে, হাইতে দিলে কিন্তু খুব ছিটাবে, লোতে দিলে অনেকটা দেরি হবে। তো মিডিয়াম আঁচে রেখে এইভাবে কিন্তু নাড়াচাড়া করতে থাকতে হবে, অনবরত নাড়াচাড়া করতে হবে। স্ট্রাকচারটা ঠিক এইরকমই আসবে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আমি স্বাদ অনুসারে লবণ দেব। লবণটা আমি টেস্ট করে দেখেছি একটু কম আছে, তো বাকি লবণটাও কিন্তু দিয়ে দেব। লবণটা দেওয়ার পরে আবারও নাড়াচাড়া করে নেব। আমে কতটা টক আছে বা মিষ্টি আছে সেই অনুযায়ী চিনিটা দিতে হবে। আপনাদের টেস্ট করে দেখে নিতে হবে যে চিনিটা কতটা লাগবে বা গুড়টা কতটা লাগবে। যে কোনো জিনিসে আপনাদের সেইভাবেই কিন্তু টেস্ট করে নিতে হবে। গুড় দিয়ে করেন বা চিনি দিয়ে বা মিছরি দিয়ে, আপনাদের দেখে নিতে হবে কতটা লাগবে। কাঁচা আমে অনেক সময় বেশি টক থাকে, সেক্ষেত্রে সমান সমান চিনি বা মিষ্টি দিতে লাগে। আম যদি কম টক হয় সেক্ষেত্রে কিন্তু চিনি বা গুড় যাই দেন না কেন বা মিছরি দেন কম লাগবে। তো সেভাবে কিন্তু আপনাদের নিজেদের ঠিক করে নিতে হবে কতটা মিষ্টি দিতে পারেন বা খেতে চান। আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি থিকনেসটা কেমন হবে। দেখুন এরকমই কিন্তু দেখতে হবে। একটি প্লেটের মধ্যে নিয়ে এইভাবে একটু গড়িয়ে নিয়ে দেখতে হবে যে কতটা গড়োচ্ছে, কতটা স্পিডে গড়োচ্ছে বা অল্প একটু দেবার পরে কতটা জায়গায় স্প্রেড হচ্ছে। এটাকে এইভাবেই কিন্তু চেক করতে হয়। তো দেখুন বন্ধুরা, আমার মনে হয় রেডি হয়ে গেছে, সেজন্য এখন আমি নামিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের চুলা থেকে নামিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা আমি এ পর্যায়ে অফ করে দিচ্ছি। অফ করে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। অনেকটা গরম থাকে, সেজন্য ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার দরকার আছে। গ্যাসের চুলা থেকে এখন নামিয়ে নিয়ে যে থালাতে সর্ষের তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম তার মধ্যে দিয়ে দেব। দুটো থালার মধ্যে দুভাগ করে দিয়ে দেব। এখন আমি দুটো থালার মধ্যেই কিন্তু দিয়ে দিয়েছি। হাত দিয়ে প্লেট বা থালাটাকে ধরে এইভাবে একটু নাড়াচাড়া করে ভালো করে চাড়িয়ে দিতে হবে, যাতে করে সব দিকটা যায়। দেখুন এইভাবে কিন্তু সব দিকটা ভালোভাবে স্প্রেড হয়ে যাবে। দেখুন এগুলোকে আপনারা রোদে দিতে পারেন, নাও দিতে পারেন, ফ্যানের তলায় দিয়ে দুদিন শুকাতে পারেন। আর যদি মনে করেন রোদ এসছে, তাহলে আপনারা রোদে দিয়ে দেবেন, একদিনে কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে। এখানে পুরো রোদ পেলে একদিনে শুকোবে। যদি মনে করেন যে অনেকটা বেলা হয়ে গেছে বানাতে বানাতে, তাহলে দুটো রোদ্দুর দিতে লাগবে, মানে দুদিন রোদ্দুর দিতে লাগবে। দুদিন পরে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। এখানে আমি বানাতে বানাতে দুপুর হয়ে গিয়েছিল, তো সেজন্য আমি সকালবেলাও কিছুক্ষণ রোদ্দুরে দিয়ে তারপরে আপনাদের দেখাচ্ছি। একটি চামচ বা ছুরি দিয়ে এইভাবে সাইডটা একটু কেটে নিতে হবে, যাতে করে খুব সুন্দরভাবে উঠে আসে। দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে তুলছি। এইভাবে তুলে নিতে হবে। হাত দিয়ে টান দিলে ইজিলি উঠে আসবে। দেখুন কতটা সুন্দরভাবে উঠে আসছে আর কতটা পাতলা হয়েছে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন একদম ট্রান্সপারেন্ট লাগছে। দেখুন হাতগুলোকে কতটা স্পষ্ট বোঝা যাচ্ছে। তো এইরকমই কিন্তু পাতলা হবে। আর এরকম আমি রোল মতো বানিয়ে নেব। আর একটি যে থালাতে আছে সেটাকেও কিন্তু একইভাবে তুলে নেব।
একটা কথা বলে রাখি, এটা বানিয়ে কিন্তু নর্মাল ফ্রিজে রাখতে হবে, তাহলেই বছর জুড়ে থাকবে।
এতটাই চটপটা খেতে লাগে, ছোট বড় সকলের খুব পছন্দ হয়। আপনারা কোনো এয়ারটাইট কন্টেনারে বা জিপ লক প্লাস্টিকের যে ব্যাগগুলো হয় তার মধ্যে যদি আপনারা ভরে রেখে দেন, এক বছরের বেশি থাকবে আর কোনো নষ্ট হওয়ার ভয় থাকবে না। তো দেখুন বন্ধুরা, দুটো রোল মতো বানিয়ে নিয়েছি, এখন কেটে নেব। এইভাবে কেটে রাখলে একটা করে পিস আপনি কাজে লাগাতে পারবেন। যখন মনে হবে এক পিস খেতে পারবেন, যখন মনে হবে এক পিস দু পিস আপনারা মাছের টকেও দিতে পারেন বা আমডাল করলেও দিতে পারেন। আর যদি আপনারা চাটনি করেন সেক্ষেত্রে অনেকগুলো নিয়ে করে নিতে পারবেন। একটু বেশি করে এই সময় যদি বানিয়ে রাখেন তাহলে কি হবে, এক বছর ধরে কাঁচা আমের স্বাদটা আপনারা খুব ভালোভাবে নিতে পারবেন। তো বন্ধুরা, বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।